এই কথাটা বলা আমি অনেকদিন ধরে ভাবছিলাম বলবো বলবো, মাত্র মনে পড়ছে। তোরা এখন কলেজে উঠছিস, কলেজে উঠছিস হচ্ছে HClO4, হ্যাঁ, পারক্লোরিক অ্যাসিড। কলেজে যখন উঠছিস মানে তোরা অন্তত ওই মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে উঠছিস। উচ্চ মাধ্যমিকে উঠছিস মানে হচ্ছে ছোট মানুষ করে ফেলছে, থাক গে, আরে ছোট মানুষ করে ফেলছে, এই জিনিসটা কিন্তু তোদের মধ্যে, তোদের ক্ষেত্রে এখন আর কাজ করবে না। ক্লাস 5-এর একটা ছেলে যদি ভুল করে, আমরা ধরে নিই আরে ধর ছোট মানুষ, ওর কাজে আমরা পাত্তাই দিই না, মানে ও আসলে সমাজে এখনো এতটা ইম্পর্টেন্ট হয়ে পারে নাই। কিন্তু যখন তুই কলেজে উঠে গেছিস তোর কিন্তু সমাজে এখন অনেক ইম্পর্টেন্ট হয়ে গেছিস, এবং তোর প্রতিটা স্টেপের একটা করে কনসিকুয়েন্স থাকবে। ইভেন তুই যে ক্লাসটা করতে বসছিস বা বসিস নাই, এর একটা পরিণাম অবশ্যই আছে, মাথায় রাখবি। তোর প্রত্যেকটা every step has its consequence, এরকম একটা কথা আছে। প্রথম কথা। সো কি করবি কি করবি না এটা মাথায় রাখবি। দ্বিতীয়ত হচ্ছে তুই কিন্তু তোর কাইন্ড, মানে you people are representative of your kinds. কিরকম? ফার্স্টে আমি শিখর হয়ে তোদের সাথে এখন কথা বলছি, তার মানে কি আমি এখন শিখর রিপ্রেজেন্টেটিভ তোদের কাছে, মানে আমি কি করি কি বলি এইটা দিয়ে আসলে তুই শিক্ষককে আসলে জাজ করবি, তাই না? কারণ শিক্ষকে তুই তো আমাকে চিনিস, বা আমি এখানে তোর কাছে হয়তো নটরডেমের রিপ্রেজেন্টেটিভ, কারণ আমি নটরডেমে পড়ছি। সো নটরডেমে ধর আমার ব্যাচে 2000 ছেলে পড়ছে, বাট তুই তো 2000কে চিনিস না, তুই শুধু আমাকে চিনিস। সো আমি কি করব না করব সেটা দিয়ে কিন্তু তুই নটরডেম সম্পর্কে একটা ধারণা নিবি। এটাই কিন্তু হয়, আমরা অনেক সময় বলি ভাই একটা মানুষকে দেখে কখনো প্রতিষ্ঠানকে জাজ করা উচিত না, বাট এটা চলে আসে। কারণ এটা গতদিন আমি ক্লাস 10-এ বলছিলাম, ধর একটা ছেলে, সে তার বংশে 200 মানুষ, এখন আমি তো 200 মানুষকে চিনি না, আমি তো চিনি আসলে ওই একজনকে। এখন যদি ওই একজন বেয়াদব হয়, যদি একজন বেয়াদব হয়, আমি তো এটা আমার সাবকনশিয়াস মাইন্ড ধরে নিবে ওর পুরো বংশ ধরে বেয়াদব, কারণ আমি তো বাকি 199কে জানি না, চিনি না। সো ও হচ্ছে ওই বংশের আমার কাছে রিপ্রেজেন্টেটিভ। ইভেন ধর তুই যখন ঢাকায় আসিস তখন তুই তোর জেলাকে রিপ্রেজেন্ট করিস, তুই যখন জেলায় থাকিস তখন তুই তোর থানাকে রিপ্রেজেন্ট করিস, যখন তুই থানায় থাকিস তখন তুই তোর ইউনিয়নকে রিপ্রেজেন্ট করিস, যখন তুই বিদেশে যাবি, ফরসে তোরা ইউএসএ পড়তে যাচ্ছিস, তখন তুই কিন্তু তোর দেশকে রিপ্রেজেন্ট করবি। তুই কি করছিস না করছিস সেটা দিয়ে মানুষ তোর দেশকে জাজ করবে। সো কখনো এমন কিছু করবি না যেটাতে তোর ফ্যামিলি, তোর বংশ, তোর গ্রাম, তোর স্কুল বা তোর কলেজ বা তোর জেলা, এইটা কখনো ছোট হয়। এটা সবসময় মাথায় রাখবি। এতে করে কি হয়, মানুষের ভুল করার প্রবণতা কমে যায়, যে আসলে আমার কাজ শুধু আমার একার কনসিকুয়েন্স আনবে না, এটা অনেক মানুষকে এফেক্ট করে, তাই না? অনেক মানুষের সুনাম দুর্নাম এটার সাথে জড়িত। সো ডেফিনেটলি কোনো জিনিস মনে রাখলে মনে রাখবি, এখন তুই সমাজ অনেক ইম্পর্টেন্ট, তোর কাজটাকে মানুষ ছোট মানুষ করে ফেলছে আর ভুলে যা, এটা কিন্তু দেখবে না। তোর প্রতিটা কনসিকুয়েন্স মানে স্টেপের একটা কনসিকুয়েন্স থাকবে। আর তুই তোর কাইন্ড মানে তোর যে স্বজাতি, সেই স্বজাতিকে রিপ্রেজেন্ট করিস যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। সো সেখানে অবশ্যই মাথায় রাখতে হবে আমি কি করছি এবং এটা কাদেরকে এফেক্ট করে, এটা মাথায় রাখবি সবসময়। So hypochlorous acid, chlorous acid, chloric